আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার গ্লাস কোস্টার তৈরি করে দেখাবো। সেজন্য এখানে সামারিয়ান সুতা নিয়েছি এবং হুক ব্যবহার করব 3.0 mm। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। সেজন্য আঙুলের উপর এভাবে ক্রস করে নেবেন, তারপর নিচ দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ টেনে আনবেন, তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে যাবে। এভাবে ধরবেন, এদিকে দুইটি সুতা থাকবে, এদিকে একটি সুতা। তো এখন আমি একই ঘরের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি, দুইটি চেন করে নেব। তো একটি ডাবল কুশি করে নিলাম, একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেন সমান একটি ডাবল কুশি ধরে নিলাম। এরপর আমি এই ম্যাজিক রিংয়ের মধ্যে মোট 14টি ডাবল কুশি তৈরি করব। তো একটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি, তারপরে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। ম্যাজিক রিংটি একটু ছোট করে নিচ্ছি, 12, 13, 14। এখন ম্যাজিক রিংটি আমি ছোট করে নিচ্ছি, একেবারেই ছোট করে নিচ্ছি। এরপর আমি এখানে প্রথম যে ডাবল কুশিটি করেছি, একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেনের মাধ্যমে তার উপরের চেনটিতে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। সেই সাথে এই সুতাটিও উপরে হুকের উপরে তুলে নিলাম, যাতে উপরের রাউন্ডে অর্থাৎ 2 নম্বর রাউন্ডে হাইড করতে পারি। তো এখন প্রথম রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয় রাউন্ডটি করব। তো যে ঘরে স্লিপ স্টিচ দিয়ে নিলাম ঠিক একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে দুইটি চেন করে নিলাম, তাহলে একটি ডাবল কুশি হয়ে গেল। তো এই যে এখানে এই ডাবল কুশিটির উপরেই একই ডাবল কুশির উপরে আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি, অর্থাৎ একটি ডাবল কুশির উপরে এখানে দুইটি ডাবল কুশি করে নেব। আবারও পরের এই যে ডাবল কুশিটি আছে সেই ঘরে, সেই ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও পরের ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও তার পরের ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তো এভাবে আমি 14টি ডাবল কুশির উপরে টোটাল 28টি ডাবল কুশি তৈরি করে নেব। এখানে 2 নম্বর রাউন্ডটি করে নিয়েছি, এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। 3 নম্বর রাউন্ডটি শুরু করব। এই যে এখানে দুইটি ডাবল কুশি করেছি, এই দুইটি ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি তৈরি করব। তো এই দুইটি ডাবল কুশির 1 নম্বর ডাবল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে দুইটি চেন করে একটি ডাবল কুশি করে নিলাম, আর 2 নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। তাহলে এখানে দুইটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এখন পরের এই যে দুইটি ডাবল কুশি, পরের দুইটি ডাবল কুশির মধ্যে প্রথম ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিলাম, আর দ্বিতীয় ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তাহলে দুইটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি তৈরি করা হয়ে গেল। আবারও পরের দুইটি ডাবল কুশির ওপর 1 নম্বর ডাবল কুশিতে একটি, 2 নম্বর ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি করে নেব। তো এভাবেই আমি দুইটি ডাবল কুশির উপরে তিনটি করে ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। 3 নম্বর রাউন্ডটি তৈরি করে নিয়েছি, এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন আমি প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। তো প্রথম যেখানে স্লিপ স্টিচ দিলাম সেই একই জায়গায় হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সিঙ্গেল কুশিটি করার পরে 2 নম্বর ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব, 3 নম্বর ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি। তো এভাবে আমি প্রত্যেকটি ডাবল কুশির উপরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি, সিঙ্গেল কুশিগুলো করে আমি ফিরে আসছি। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচটি করে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
এখন আমি এই ঘিয়া কালারের সুতোটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not করে নিলাম। স্লিপ নটটি করার পরে আমি যে ঘরে সুতাটি কেটেছি ঠিক একই ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব, সেই সিঙ্গেল কুশির ঘরেই হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন আবারও আমি প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি, সেই সাথে এই সুতোগুলো হাইট করে নিচ্ছি। তো আমি এভাবে পুরো রাউন্ডে সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন প্রথম সিঙ্গেল কুশির ঘরে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে আমি ওই একই ঘরে আরও একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো আমি পরপর 6টি ঘরে 6টি সিঙ্গেল কুশি করে নেব। তো একটি সিঙ্গেল কুশি এখানে করে নিলাম, তারপরে 2, 3, 4, 5, 6, 6টি সিঙ্গেল কুশি করার পরে আমি এখানে 1, 2, 3, 4, 4টি চেন করে আবার ওই একই ঘরে 6 নম্বর সিঙ্গেল কুশিটি যে ঘরে করলাম ঠিক একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও আমি 6টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6। 6টি সিঙ্গেল কুশি করার পরে 6 নম্বর সিঙ্গেল কুশিটির ওপর 1, 2, 3, 4, 4টি চেন করে ওই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো আবারও আমি 6টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6। এখন আমি আবারও 1, 2, 3, 4, 4টি চেন করে ওই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশির পরেই পরবর্তীতে 6টি ঘরে আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6। এখন এই 6 নম্বর সিঙ্গেল কুশির উপরে আমি 4টি চেন করে নেব। 4টি চেন করে ওই 6 নম্বর সিঙ্গেল কুশির ঘরে আরেকটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন পরের সিঙ্গেল কুশির ঘর থেকে 6টি ঘরে আমি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6। তারপরে আবারও 1, 2, 3, 4, 4টি চেন করে ওই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন পরের 6টি ঘরে আবারও সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6। তারপরে 1, 2, 3, 4, 4টি চেন করে ওই একই ঘরে ওই 6 নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি। আবারও পরের সিঙ্গেল কুশির ঘরগুলো থেকে শুরু করব সিঙ্গেল কুশি করা। তো আমি 6টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6। তারপরে এখানে 1, 2, 3, 4, 4টি চেন করে ওই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপর এখানে শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেই ঘরেই আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন এখানে যে মাঝখানে 6টি সিঙ্গেল কুশি আছে, প্রথম সিঙ্গেল কুশিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন 2 নম্বর সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে নেব আর 3 নম্বর সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। 3 নম্বর সিঙ্গেল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এই যে সিঙ্গেল কুশিটি করে নিলাম। এই সিঙ্গেল কুশিটি করার পরে একটি চেন করে নেব। একটি চেন করে এই যে এখানে 4টি চেনের গ্যাপ আছে, এখানে একটি ডাবল কুশি করে নিলাম। এই ডাবল কুশিটির ওপর 1, 2, 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্য দিয়ে এই যে দেখুন হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে পিকক ডিজাইন করে নিলাম। আবার ওই একই গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নিলাম এবং এর উপরেও আমি তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। আবারও একটি ডাবল কুশি করে নেব এবং এর উপরে তিনটি চেনের একটি পিকক ডিজাইন করে নেব। এর উপরে আরও একটি ডাবল কুশি, এই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি এবং পিকক ডিজাইন করে নিচ্ছি।
তারপর আমি এখানে 1 2 3 4, 4টি ডাবল কুশি করলাম। এখানে আমি 5টি ডাবল কুশি করে নিচ্ছি। 5টি ডাবল কুশি করে এর উপরে পিকক ডিজাইন করে নিচ্ছি। এখন একটি চেন করে নেব। একটি চেন করে এখান থেকে এই যে 6টি যে সিঙ্গেল কুশি আছে তার এখানে 1 2 3, 3 নম্বর সিঙ্গেল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে নেব। এখন এখানে একটি চেন করে আবার ওই যে পরের 4টি চেনের গ্যাপের মধ্যে আমি 5টি ডাবল কুশি করে নেব এবং 5টি ডাবল কুশির উপরে একটি করে পিকক ডিজাইন করে নেব। তো একটি ডাবল কুশি করে নিলাম। তারপর 2 নম্বর ডাবল কুশিটি করে নিচ্ছি এবং তার উপরে পিকক ডিজাইন করে নিচ্ছি। তারপর 3 নম্বর ডাবল কুশিটি করে নেব এবং এর উপরে পিকক ডিজাইন করে নিচ্ছি। 4 নম্বর ডাবল কুশিটি করে নিলাম এবং এর উপরে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। তারপর 5 নম্বর ডাবল কুশিটি করে নিলাম এবং এর উপরে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। এরপর একটি চেন করে এখান থেকে 1 2 3, 3 নম্বর সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপর একটি চেন করে নেব। আবারও এখানে 5টি ডাবল কুশি করে নেব এবং 5টি ডাবল কুশির উপরে একটি করে পিকক ডিজাইন করে নেব। তো একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে 2 নম্বর ডাবল কুশিটি করে নিচ্ছি। তারপর 3 নম্বর ডাবল কুশিটি করে নেব। তারপর 4 নম্বর ডাবল কুশিটি করে নিচ্ছি। এরপর 5 নম্বর ডাবল কুশিটি করে নিচ্ছি। এখন একটি চেন করে এই যে এখানে 6টি সিঙ্গেল কুশির 1 2 3, 3 নম্বর সিঙ্গেল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও একটি চেন করে পরের এই যে গ্যাপের মধ্যে 4টি চেনের গ্যাপের মধ্যে এরকম ফুলের ডিজাইন তৈরি করে নেব। তো আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এখানে আমি রাউন্ডটি করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছিলাম এই সিঙ্গেল কুশির ঘরে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তারপরে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এই সুতাটি সুই দিয়ে হাইট করে নিতে হবে।
তো কুশিকাটার এই সুন্দর গ্লাস ম্যাটটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।